আঠারোশো কুড়ি সাল, বাংলার এক প্রত্যন্ত গ্রাম চন্দ্রপুর। চারদিকে সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর মানুষের মুখে মুখে ঘোরাফেরা করা একটাই কথা, লোক কি বলবে। এই গ্রামেই জন্ম নেয় এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, নাম তার মাধব দত্ত। মাধবের বাবা ছিলেন একজন সাধারণ হিসাবরক্ষক। মাসের শেষে যা আয় হতো তাতে সংসার চলত কোনো মতে। বড় বাড়ি নেই, জমিদারি নেই, ছিল শুধু সম্মান আর সীমিত সামর্থ্য। মাধব ছোটবেলা থেকেই অন্যরকম ছিল। সে খেলাধুলোর চেয়ে হিসাব কষতে, বাজারের দাম লিখে রাখতে, মানুষের কেনাবেচার হিসাব বুঝতে ভালোবাসত। কিন্তু তার এই আলাদা ভাবনাকে কেউ ভালো চোখে দেখত না। গ্রামের লোক বলতো, বেশি ভাবলে সর্বনাশ হয়। মা বলতেন, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাজ চুপচাপ চলা, বেশি স্বপ্ন দেখা নয়। মাধব ধীরে ধীরে বুঝতে শিখল, এই সমাজে সবচেয়ে বড় শাসন লাঠি নয়, মানুষের কথা। লোক কি বলবে, এই ভয়টা তার মাথার ভেতরে গেঁথে গেল। একদিন মাধব বাবাকে বলেছিল সে ব্যবসা করতে চায়। কথাটা শুনেই মা ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, লোক কি বলবে, পড়াশোনা না করে ব্যবসা করলে সবাই হাসবে। বাবাও চুপ করে রইলেন, কারণ তিনিও সমাজের চোখের দিকে তাকিয়েই চলেছেন সারা জীবন। মাধব নিজের স্বপ্ন গিলে ফেলল। কিছুদিন পর কলকাতা থেকে এক বণিক এলো। সে মাধবকে কাজ শেখার প্রস্তাব দিল। মাধবীর বুক কেঁপে উঠল আনন্দে। কিন্তু গ্রামের লোকজন বলল, এত দূরে গিয়ে কাজ করা মানে নিশ্চয়ই খারাপ কিছু। মা কাঁদলেন, বললেন, লোকজন কি ভাববে? মাধব আবার পিছিয়ে গেল। সেই রাতে সে ঘুমোতে পারল না। তার মনে হচ্ছিল সে নিজের জীবন নয়, অন্যের মুখ বাঁচিয়ে বেঁচে আছে। কিছুদিন পর গ্রামে এলেন এক বৃদ্ধ ব্যবসায়ী, রামনারায়ণ শেঠ। মাধব সাহস করে তার সঙ্গে কথা বলল, নিজের ভেতরের আগুনের কথা বলল। বৃদ্ধ মানুষটি ধীরে হেসে বললেন, বাবা, সবচেয়ে বড় দারিদ্র্য টাকার অভাব নয়, সাহসের অভাব। লোকের কথা ভয় পেলে কোনো দিন বড় হওয়া যায় না। এই কথাটা মাধবের মনে গভীরভাবে বসে গেল। সেদিন সে সিদ্ধান্ত নিল, লোক কি বলবে এই ভাবনাকে সে আর নিজের ভবিষ্যৎ নষ্ট করতে দেবে না। পরদিন সে বাবার সামনে দাঁড়িয়ে বলল, আমি কলকাতায় যাচ্ছি। লোক কি বলবে জানি না, কিন্তু আমি যদি না যাই তাহলে সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবো না। বাবা অনেকক্ষণ চুপ করে রইলেন, তারপর শুধু বললেন, নিজের সৎ পথে থাকিস। মাধব বাড়ি ছাড়ল। গ্রাম বলল দুদিনেই ফিরে আসবে, কিন্তু সে আর ফিরে তাকাল না। কলকাতায় গিয়ে সে প্রথমে কুলি হল, তারপর হিসাব শেখার কাজ। দিনে অপমান, রাতে খিদে, সব সহ্য করল। এবার লোকের কথা আর তাকে থামাতে পারল না। সে বাজার বুঝল, মানুষের প্রয়োজন বুঝল। অল্প অল্প টাকা জমিয়ে ছোট ব্যবসা শুরু করল। অনেকেই হাসল, বলল, গ্রামের ছেলে ব্যবসা করবে? কিন্তু মাধব থামল না। পাঁচ বছর পর তার ব্যবসা দাঁড়াল।
দশ বছর পর সে পরিচিত নাম হয়ে উঠল। গ্রামে খবর গেল, মাধব দত্ত এখন বড় ব্যবসায়ী। যারা একদিন বলেছিল লোক কি বলবে, তারাই এখন বলছে ওর মতো ছেলে হলে ভালো হতো। বহু বছর পর মাধব গ্রামে ফিরল। লোকজন তাকে ঘিরে ধরল। কেউ জিজ্ঞাসা করল, এত বড় হলে কিভাবে? মাধব শান্ত গলায় বলল, যেদিন আমি লোক কি বলবে ভাবা বন্ধ করেছি, সেদিন থেকেই আমার জীবন বদলাতে শুরু করেছে। লোক আজ যা বলবে কাল তার উল্টো বলবে, কিন্তু আপনি যদি নিজের স্বপ্ন মেরে ফেলেন, লোক তখনও হাসবে। এই গল্প শুধু আঠেরোশো কুড়ি সালের নয়, এই গল্প আজকের। আজও কত মানুষ ব্যবসা শুরু করে না, কত মানুষ নিজের স্বপ্ন দমিয়ে রাখে, কত মানুষ সামুসারায় শুধুমাত্র এই ভয়ে, লোক কি বলবে। মনে রাখবেন, লোক আপনাকে খাওয়াবে না, লোক আপনার ভবিষ্যৎ বানাবে না, লোক আপনার জায়গায় কষ্টও নেবে না। তাই লোকের কথা নয়, নিজের ভবিষ্যতের কথা ভাবুন, কারণ যেদিন আপনি লোকের ভয় ছাড়বেন, সেদিনই আপনার জীবনের আসল যাত্রা শুরু হবে।